প্রচুর বন্ধুরা বা আমার যারা ইয়ে বন্ধু আমাদের সঙ্গে কাজ করি বা আমাদের আশেপাশে যারা আছে তাদের অনেক কিছুতে দেখছি তাদের স্ত্রীরা অনেক সময় পরকীয়া করছে, হ্যান ত্যান করছে, এগুলো খবর আসছে, ঠিক আছে। এর জন্য আমি ভিডিওটা আজকে তোমাদের জন্য শেয়ার করছি। তা এরা যারা মানে আমাদের বৌদি সম্পর্কে বলছি, যারা এরম করছো তা প্লিজ এরম করো না। প্রবাসীদের জীবনকে নিয়ে কেউ খেলা করো না। প্রবাসী জীবনের এমন এখন মানে কাহিনী ঘটে বা তাদের সহ্য করার ক্ষমতা থাকে না, তার পরিপক্ষে কী করে তখন মানে সে বড় টেনশন নিয়ে কাজ করে, তখন তার হচ্ছে কী বলতো টেনশনে টেনশনে থাকতে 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 যখন অত হাইটে, যখন পঁচিশতলা বাইশতলা বিল্ডিংয়ে কাজ করছি, তখন ওখান থেকে দুর্ঘটনা ঘটতেই পারে। আর ঘটে গেলে তোমার হাত শূন্য হয়ে যাবে। একটা প্রবাসী ছেলে যদি যদি মৃত্যুর ঘটনা ঘটে যায়, তখন কিন্তু সেই স্ত্রী পুরো মানে পুরো একা হয়ে যাবে। এইভাবে কিছু করো না। তা মা প্রত্যেকটা মানে মানুষকে আমি এই জন্য ভিডিওটা করে শেয়ার করছি, মানুষ জানতে পারে, তাতে তাদের মানে ভাবনা চিন্তাটা একটু পাল্টে যাক যে প্রবাসী জীবনে অনেক কিছু কষ্ট নিয়ে চলতে হয়। তা প্লিজ দয়া করে কেউ এমন কিছু করো না যে প্রবাসীদের মনে দুঃখ প্রকাশ হয়ে তাদের মৃত্যুর জায়গায় পৌঁছে যাক। প্রত্যেকটা মানুষকে বেঁচে থাকা অত মানে অত্যন্ত জরুরি। বেঁচে থাকার মতন তারা ভগবান তাদের মানুষ জন্ম দিয়েছে, কিন্তু এমন কিছু করতে গেলে মানুষের পরবর্তীতে কি বলবো তোমাদের, মানে আমি প্রচুর জীবনে প্রচুর কিছু দেখছি, দেখতে দেখতে না পেরে ভিডিওগুলো তোমাদের জন্য শেয়ার করছি। তা প্রচুর বন্ধুরা রয়েছে, এমন কিছু জায়গায় এমন এমন লোক রয়েছে যাতে আমাদের মানে সেই খবরগুলো আসে যে এরকম এই ছেলেটা এই জিনিসটা করে ফেলেছে, কিসের জন্য না বাড়িতে অশান্তি, এরকম তার বউ এরকম কারোর সঙ্গে ফোনে এরকম করছে। আর যারা এইসব করার জন্য করছো, ঠিক আছে, একদিন ভাববা যা কারোর জন্য যদি গর্ত খুঁড়তে হয়, কিন্তু সেই গর্ত তাকে সবার আগে নামতে হবে। তা মানুষকে, প্রত্যেকটা মানুষের সংসার আছে, ইয়ে মানে ফ্যামিলি আছে, তাদেরকে সেই জায়গাটা পরিস্থিতি এনে দাও, তোমরা সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করো, এমন কিছু করে ফেলো না যে তার ফ্যামিলির ধুলির সাথে মিশে যাক। তোমরা সাপোর্ট করো, সাপোর্ট যদি না করতে পারো করো না, কিন্তু সেই প্রবাসী ছেলে তার ফ্যামিলিকে অবশ্যই দেখার মতন ক্ষমতা তাদের আছে, যে নেই বলা ভুল। প্রবাসী ছেলেদের দেখার মতন, তার সংসার দেখার মতন ক্ষমতা অবশ্যই আছে, না হলে সে কোথায় সৌদি, কাতার, আরব, ঠিক আছে, হয়তো তোমরা বাড়িতে রয়েছো, হয়তো তার জন্য সেই বউটার, হ্যাঁ আমি মানছি প্রত্যেকটা মেয়েদের একটা শারীরিক থাকতে পারে, তাদের সেই জিনিসটা পায় না, সেই কারণে কিন্তু সেই জিনিসটা চলে যায়। কিন্তু এটা সবসময় ভেবে রাখবা, ঠিক আছে, কাউকে গর্ত কাটতে গেলে গর্তই ফেলার জন্য সবার আগে তাকে নামতে হয়। আজকে তুমি পরের সংসার ভাঙলে পরের দিন তোমার সংসারও ভেঙে দেবে কেউ না কেউ, হয়তো এমন কিছু হতে পারে তোমাকেও এই বিদেশে আসতে হতে পারে, তখন তোমার ফ্যামিলি কী করবে, তোমার ফ্যামিলিকেও এরকমভাবে করবে। তাই এগুলো যারা করছো সেগুলো করো না। আমার কথাটা হয়তো খারাপ লাগছে লাগতে পারে বা মানে খুব খারাপ শব্দে যাচ্ছে, কিন্তু খারাপ শব্দে গেলেও এটা প্রকৃত বাস্তব জিনিস। এগুলো করার চেষ্টা কেউ করো না। প্রত্যেকটা প্রবাসীদের মনে বড় আশা নিয়ে তারা বিদেশে আসে যে না আমি ঘরদোর করব, আমি আমার কেরিয়ারটাকে আগে বাড়াবো, বা হচ্ছে আমার ছেলে মেয়ের ভালো জায়গায় মানে পড়াবো বা ভালো জায়গায় পৌঁছাবো, বা ছেলেদের বাচ্চাদের নিয়ে, বা আমার স্ত্রীকে ভালোভাবে কিছু সোনা গয়না করে দিতে পারবো কি বাড়িঘর যাই হোক তাকে করে দিতে পারবো। কিন্তু এইগুলো এমন কিছু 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 মানে বউরা আছে বা কিছু, আমার কথা শুনতে খারাপ লাগছে, কিন্তু এগুলো করো না। তা যাই হোক, এগুলোর থেকে বিরতি থাকো। তা প্রবাসী ছেলেদের কাছে একটু হেল্প করো, বা প্রবাসী ছেলেদের সঙ্গে কথা বলো, দশ মিনিট ইয়ে করো, তাতে দেখবে তোমার মনটা ভালো থাকবে, তার ছেলেটা সেই ছেলে যে প্রবাসে রয়েছে তাকেও তারও ভালো লাগবে, কাজ করতে মন আসবে। আর কাজ করলে সে বড় অঙ্কের একটা অ্যামাউন্ট পাবে। মাসে যদি একটা কাজ ভালো করতে পারে সে নিশ্চয়ই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সে হামেশাই ইনকাম করতে পারবে। তা দয়া করে এগুলো কেউ করো না। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাড়ির সবাই সবাইকার খেয়াল রেখো। আর প্রবাসী ছেলেদেরও একটু মনে একটু কিছু কথাবার্তা বলো যে তাদের ভালো লাগে। তা যাই হোক, নমস্কার, সবাই ভালো থেকো।